জলসায় উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক, বিশিষ্ট লেখক ও গবেষক, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন জনাব আল্লামা হযরত মুফতি মাসুদুর রহমান হামিদি সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া উপস্থিত রয়েছেন। আরো আমার পরে যিনি আলোচনা করবেন জনাব হযরত মাওলানা হাফেজ আসাদুজ্জামান নূর সাহেব, আমার পূর্বে আলোচনা করেছেন জনাব হযরত মাওলানা কাউসার আহমেদ কেরানীগঞ্জ, আরো উপস্থিত ছিলেন জনাব আলহাজ হযরত মাওলানা মনসুর আল হেলাল সদরপুরী সাহেব, সকল উলামায়ে কেরাম উপস্থিত। বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ কর্মী গ্রুপের মূল কর্মী গ্রুপ, যুবকর্মী গ্রুপ, ছাত্র কর্মী গ্রুপ, সকল কর্মী গ্রুপের কর্মী প্রধান, সহকারী কর্মী প্রধান, সকল নেতৃবৃন্দ উপস্থিত আশেকান জাকেরান, মুমিন মুসলমান, পর্দার অন্তরালের আমার জাকের বোনেরা, মায়েরা, মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে যে যেখান থেকে শুনছেন, সর্বস্তরের মুসলিম জনতা, সকলকে জানাই আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আজকের এই ঈমানি, ইরফানি, নূরানি মাহফিলের সামিয়ানার নিচে আসার, বসার, কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। সেই মালিক মাওলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আর একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য কোটি দরুদ সালাম শান্তির ধারা বর্ষিত হোক আকা মাওলা তাজদারে মদিনা নূরে মুজাসসাম গুনাহগার পাপি তাফি উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, যিনি হলেন সৃষ্টির ফাউন্ডেশন, যিনি হলেন ঈমানের মূল, যিনি হলেন কাউসার ওয়ালা, যিনি হলেন মাহমুদ ওয়ালা, সেই দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবীর নূরানি রওজায় এবং তার সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরাম আলা ওয়ালা পাক পাঞ্জাতন সকলের রূহ আর ওয়ার উপরে শান্তির ধারা বর্ষিত হোক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সালাম ও কদম বসে আরজ করছি জামানার মুজাদ্দিদ, এ জামানার মুরাদ ফকির, লক্ষ কোটি আশিক জাকির মুরিদানদের কান্ডারি শাহ সুফি মাওলানা বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি কুদ্দিস সাল্লাল্লাহু সাহেবের পুত পবিত্র কদম মোবারকে সালাম ও কদম বসে আরজ করি বাবার স্থলাভিষিক্ত জাকেরানদের ইমাম আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের পুত পবিত্র কদম মোবারকে, আলহাজ হযরত খাজা মিজু ভাইজান সাহেবের পুত পবিত্র কদম মোবারকে সালাম ও কদম বসে আরজ করছি। আগামী দিনের সিপাহ সালাম আম জাকেরানদের হৃদয়ের স্পন্দন তৃতীয় মুজাদ্দিদ আলহাজ হযরত খাজা বড় চাচাজান মুজাদ্দিদি সাহেবের পুত পবিত্র কদম মোবারকে সালাম ও কদম বসে আরজ করি আলহাজ খাজা ছোট চাচাজান সাহেবের পুত পবিত্র কদম মোবারকে। সম্মানিত উপস্থিতি, আজকের এই মাহফিলটা একটি দাওয়াতি মাহফিল। কি মাহফিল? একটা আমার সাথে কথা বলবেন। কি মাহফিল? দাওয়াতি মাহফিল। মানে কি, আমরা দাওয়াত দেওয়ার জন্য এসেছি। কিসের দাওয়াত? কিসের দাওয়াত? মহাপবিত্র বিশ্ব ওরস শরীফের দাওয়াত। এখন এই ওরস শরীফটা কোথায় হবে? ওরস শরীফটা হবে গ্রামের নাম আটরশি, উপজেলার নাম সদরপুর, জেলার নাম ফরিদপুর। কথা বলেন ঠিক কিনা? প্রতিষ্ঠানের নাম হলো খানকায়ে মুজাদ্দিদিয়া বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ। এখন বলবেন হুজুর এটা কিসের দাওয়াত দিলেন? এখন মানুষ তো দাওয়াত দেয় খাওয়ার দাওয়াত, মেয়ের বিয়ের দাওয়াত, বা বাচ্চার মুসলমানের দাওয়াত, হালখাতার দাওয়াত, আরো অনেক রকমের দাওয়াত দেয়। হুজুর আপনারা কিসের দাওয়াত দিতে আসছেন? আমরা দাওয়াত দিতে এসেছি একজন কামেল মোকাম্মেল অলিয়া উলিয়ার দপ্তরে যাওয়ার দাওয়াত। যেরকম সুবহানাল্লাহ। আমার কথা কি বোঝা যায়? আমার কথা কি বোঝা যায়? আমরা দাওয়াত দিতে এসেছি কিসের দাওয়াত? একজন কামেল মোকাম্মেল ওয়ালি আউলিয়ার দপ্তরে যাওয়ার দাওয়াত। এখন ওখানে গেলে কি হবে? ওখানে গেলে খাওন দেবে? হ্যাঁ, ওখানে গেলে খাওন আছে। পৃথিবীর কোথাও খাওন না থাকলে বিশ্ব জাকের মঞ্জিলের খাওন কোনোদিন শেষ হবে না। কথা বলেন ঠিক কিনা? তার কারণ হুজুর কেবলাজান বলছেন, বাবা এ দরবার আমার দরবার নয়, এ দরবার হলো আল্লাহ এবং তার রসুলের দরবার। কথা বলেন ঠিক কিনা? আর আমাকে আল্লাহ পাক একজন পাহারাদার হিসেবে রেখে গেছে। সুবহানাল্লাহ কন। তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের দরবার হচ্ছে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফ। সেখানে যাওয়ার জন্য আমরা আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য আজকে এই সবুজবাগ থানায় এসেছি। সুবহানাল্লাহ কন। এখন হুজুর ওইখানে গেলে কি হবে? মসজিদে যাব, নামাজ পড়ব, মাদ্রাসায় যাব, এলেম শিখব, আরো এলেম শেখার কত জায়গা আছে, কত সিস্টেম আছে। হুজুর আল্লাহর ওলির দরবারে কেন যাব, বিশ্ব জাকের মঞ্জিলে কেন যাব? আমি বলতে চাই, এই বিশ্ব জাকের মঞ্জিল আল্লাহর ওলির দরবারে কামেল মোকাম্মেল ওলিয়া উলিয়ার দপ্তরে যাওয়ার জন্য এই দাওয়াত শুধু আমি প্রচার করার জন্য এসেছি, কিন্তু এটা যাইতে বলেছেন, দাওয়াত দিয়ে রাখছেন আজ থেকে দেড় হাজার বছর আগে আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীর মাধ্যমে, স্বয়ং আল্লাহ পাকের বাণীর মাধ্যমে। জোরে চিল্লায় বলা যাবে কি আল্লাহু আকবার? তোমরা যাইয়া দেখো না যাহার হয় না তুলনা, বলেন তোমরা যাইয়া দেখো না যাহার হয় না। ও সে পহরিত পরার আটরাশিতে বীর কামেল সে একজনা, তোমরা যাইয়া দেখো না যাহার হয় না তুলনা। জোরে বলেন তোমরা যাইয়া দেখো না যাহার হয় না। পাঞ্জে গানা নামাজ পড়ে, তিরিশ কোরআন বকে ধরে, তসবিহ হাতে আল্লাহ জপে, মুরিদ নামের দেওয়ানা, তোমরা যাইয়া দেখো না যাহার হয় না তুলনা। ভাই ভাই তোমরা যাইয়া দেখো না যাহার হয় না তুলনা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা বলবেন হুজুর আল্লাহ।